আসসালামু আলাইকুম। বাংলাদেশে যখন খালেদা ম্যাডাম অসুস্থ হয়ে হসপিটালে স্থানান্তরিত হলেন, তারপর থেকে না বাংলাদেশের রাজনৈতিক অবস্থাটা একটু টালমাটাল অবস্থা। আপনারা সবাই দেখছেন যে খালেদা ম্যাডামের কি হবে, বিএনপির এই মুহূর্তে ইলেকশনের আগে ওনাদের দলীয় প্রধান যেহেতু অসুস্থ হয়ে হসপিটালে জীবন যুদ্ধে লড়ছেন, তখন রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাবে, বা তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশে আসছেন না বা আসছেন, এটা নিয়ে একটা টালমাটাল অবস্থা কেটেছে আমাদের এই বেশ কয়েকটা দিন। বেশ কয়েকটা দিন আমরা এই দুইটা ব্যাপারের বাইরে আর কোথাও যেতে পারিনি। আমরা শুধুমাত্র ছিলাম খালেদা ম্যাডামের শারীরিক অবস্থান, শুধুমাত্র ছিলাম তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন। শারীরিক অবস্থান যেমনটি হোক, আজকে মোটামুটি একটা ডিসিশন হয়ে গেছে যে ম্যাডাম খালেদা জিয়াকে এখন আপাতত বিদেশ নেওয়া হচ্ছে না। এই খবর আপনারা পেয়ে গেছেন। সেই যে কাতারের অ্যাম্বুলেন্স নিয়ে যে ঘটনাগুলো মানে ঘটলো আজকে দুদিন যাবৎ, প্রথম কাতার থেকে অ্যাম্বুলেন্স আসছে, তারপর শুনলাম সেটা নষ্ট হয়ে গেছে। অনেক নেটিজনরা বলছেন অ্যাম্বুলেন্স আবার নষ্ট হয় কি করে, ইত্যাদি ইত্যাদি। তারপর সেই আমির মহোদয় নিজেই নিজের প্রচেষ্টায় জার্মানি থেকে অ্যাম্বুলেন্স পাঠাবেন এবং অলরেডি পাঠিয়ে দিচ্ছেন বা ব্যবস্থা হয়ে গেছে। এখন শনিবার দিন বিকেলবেলা সেই অ্যাম্বুলেন্সটি আসবে, রবিবার দিন ম্যাডামকে নিয়ে রওনা হয়ে যাবে। আজকে সব কিছুই সমাধান হয়ে গেল। আপাতত কোনো অ্যাম্বুলেন্স আসছে না, আপাতত ম্যাডাম খালেদা জিয়াকে বিদেশ নিয়ে যাওয়া হচ্ছে না। পরিষ্কার, একদম পানির মতো পরিষ্কার। আমরা বুঝে নিলাম ওনার শারীরিক অবস্থান এমনটি নয় যে ওনাকে এই ফ্লাই করিয়ে এত দূরে নিয়ে যাওয়া যাবে। এই ব্যাপারটা যখন ক্লোজ হলো, তখন বাকি রইল তারেক রহমানের দেশে আসার ব্যাপারে। এখনো এখনো অনেকে বলছেন, যেমন আমির খসরু মাহমুদ সাহেব বলেছেন তারেক রহমান দেশে ফিরছেন। এগুলো যখন মানুষ শুনছে না, বা আমরা যখন শুনছি, তখন মনে হয় হাস্যকর ঘটনা বারবার ঘটিয়ে যাচ্ছে বিএনপি। তারেক রহমান যদি এখন দেশে আসে, তাহলে তারেক রহমান সাহেব এতদিন কেন দেশে আসলেন না? দেখুন নাটক কত দিক দিয়ে চলছে। বাংলাদেশ সরকার বারবার বলছিল না যে তারেক রহমানের বাংলাদেশে আসবার ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই, যখন পাসপোর্ট চাবে বা ওয়ান টাইম এন্ট্রি ভিসা চাবে বা এন্ট্রি পাসপোর্ট চাবে বা ট্রাভেল ডকুমেন্টস চাবে, যাই চাবে আমরা দিয়ে দেবো। তারপরে সরকারের একটা প্রচুর সদিচ্ছা আছে। এবং যখন এসএসএফ দেওয়া হলো বেগম খালেদা জিয়াকে, তখন আমরা অনেকেই ধরে নিলাম যে এই এসএসএফ বোধহয় তারেক রহমান সাহেবও পাবেন, এবং সেই জন্যই সরকার তারেক রহমানকে এখানে আসবার ব্যাপারে আরো আশান্বিত করছে যে তুমি যদি আসো তুমি এসএসএফও পাবে।
ঠিক ওই মুহূর্তে রেজওয়ানা ম্যাডাম যে আছেন আমাদের বন পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন এই এসএসএফ তারেক রহমানের জন্য নয় বা খালেদা জিয়ার পরিবার পাবে না। তাহলে এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এসএসএফটা কেন দেওয়া হয়েছিল? একজন মানুষ যখন তার এসএসএফ প্রয়োজন হয়, সে ঘরের বাইরে যাবে, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করবে বা তার সিকিউরিটির জন্য দরকার হয়, তখন মানুষ এসএসএফ চায় বা এসএসএফ দেয়। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম উনি যখন হাসপাতালে শুয়ে আছেন তখন এসএসএফ দেওয়া হয়েছে। তার মানে হাসপাতালকে এসএসএফ দেওয়া হয়েছে, খালেদা ম্যাডামকে এসএসএফ দেওয়া হয়নি। তো এনিওয়ে, এই যে এই এসএসএফ নিয়ে নাটক এবং খালেদা ম্যাডামের বিদেশ যাওয়া নিয়ে যে এই অ্যাম্বুলেন্স নিয়ে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, এগুলো সবগুলো এখন স্থিমিত হয়ে গেল যে আমরা দুইটা চ্যাপ্টারকে ক্লোজ করে ফেললাম। নাম্বার ওয়ান, tareqrahaman আপাতত দেশে আসছে না, কিন্তু আমির খসরু মাহমুদ সাহেব যখন বলছেন যে উনি আসছেন, তখন আমরা ধরে নিতে পারি নাটকের মোড় কি এখন অন্যদিকে ধাবিত হচ্ছে। খালেদা ম্যাডামেরটা অলরেডি ক্লোজ হয়ে গেছে, আমরা ধরে নিলাম ওনার শারীরিক অবস্থা এমন পর্যায়ে আছেন যে উনি এখন আর বিদেশ যেতে পারছেন না। tareqrahaman কি দেশে আসতে পারছেন? tareqrahaman সাহেব যে দেশে আসবেন না, এটা বাংলাদেশের মানুষ শতভাগ নিশ্চিত। কারণ সবার মনে একটি প্রশ্ন যে উনি যদি দেশে আসতেই পারতেন বা উনি যদি দেশে আসতেন, তাহলে ওনার মায়ের এই অসুস্থতার সময় উনি দেশে আসতেন। এমন ক্রিটিক্যাল সময় যখন উনি আসেননি, উনি আর বাংলাদেশে আসবেন না, আপাতত আসবেন না। হ্যাঁ, উনি আসবেন যদি বিএনপি সরকার গঠন করতে পারে, B N P one fifty one seats নিয়ে সরকারে যেতে পারে, তাহলে উনি আসবেন, নইলে আপাতত উনি আসছেন না। এটা মোটামুটি কনফার্ম। আমরা এখন চলুন অন্য কোথাও চলে যাই। আমরা tareqrahaman এবং খালেদা ম্যাডামের নিয়ে এই সমস্ত আলোচনা না করে আমরা রাজনীতির দিকে একটু খেয়াল করি। দেখবেন রাজনীতিতেও নতুন আরেকটা কথা সঞ্চালিত হয়েছে, সেটা হলো এনসিপি বলছে খালেদা ম্যাডামের এই অবস্থার জন্য আপাতত নির্বাচনটা পিছিয়ে দেওয়া হোক। বিএনপি কিন্তু বলছে না। এইটা হলো সেই ধরনের গল্প, আপনি খেতে বসছেন, আপনার একটু দই বেশি খেতে হবে, তো আপনি যে লোকটা দই দিয়ে যাচ্ছে তাকে বলছেন এই ভাই ওনাকে একটু দেন, ওনাকে একটু দই দেন, ওনাকে আর একটু দই দেন। তো ওই ভদ্রলোক যখন ওনাকে দই দিবে তাহলে ছেলে আপনাকে একটু দিবে। এই সিচুয়েশনটা কিন্তু এমনটি হয়ে গেছে। মানে বাংলায় যে একটা পরিষ্কার কথা আছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। বিএনপি বলছে না যে ইলেকশন পিছাতে হবে বা ইলেকশন পিছাতে চাই, এমন ক্রিটিক্যাল সময়ে আমরা ইলেকশনটা চাচ্ছি না।
বিএনপি একবারও বলছে না। বিএনপি কিন্তু ইলেকশনের দৌড়ে তারা এগিয়ে আছেন। তারা এই দুদিন আগেও তাদের বাকি যে সদস্যগুলো আছে, মানে ক্যান্ডিডেটসগুলো আছে, সেগুলোর নামও ঘোষণা করে ফেলেছে। এবং আমরা দেখেছি সালাউদ্দিন সাহেব যখন আমাদের খালেদা ম্যাডাম হাসপাতালে জীবন যুদ্ধে লড়ছেন, তখন উনি ওনার এলাকায় গিয়ে সাতকানিয়াতে গিয়ে উনি মিটিং মিছিল করছেন। অনেকেই করছেন, অনেকে আবার খালেদা ম্যাডামের জন্য দোয়া করছেন, অনেকে আবার তারেক রহমানের আসবার জন্য প্রতীক্ষা করছেন, কিন্তু অনেকে আবার ইলেকশন নিয়ে ব্যস্ত আছে। তারপরে বিএনপি থেকে চায় না আপাতত ইলেকশনটা পেছাক, কারণ বিএনপি এইটা বোঝে ইলেকশন একবার পেছলে তাহলে বিএনপির যে অবস্থানটা আছে সেটা আরো নিচে নেমে যাবে। তার মূল কারণ হলো বন্ধুরা, আপনারা জানেন, যদি পাঁচই আগস্টের পর ইলেকশন হতো বাংলাদেশে, তাহলে বিএনপি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করত। সেই সময়টা অতিক্রম হয়ে গেছে। ধীরে ধীরে বিএনপির তৃণমূল পর্যায়ে বিভিন্ন রকম ঝুট ঝামেলার জন্য, চাঁদাবাজির জন্য, রাহাজানির জন্য বিএনপির পপুলারিটি কমেছে এবং জামাতের পপুলারিটি বেড়েছে। সেটা আপনারা বিভিন্ন জরিপেই দেখতে পাচ্ছেন, আমার আর বলবার দরকার নেই। এখন যদি বিএনপি কোনো কারণে এখন যদি বিএনপি কোনো কারণে মনে করে যে আমরা না আরো কিছুদিন ওয়েট করি, তাহলে বিএনপি ভ্যানিশ হয়ে যাবে। এটা বিএনপি জানে। বিএনপি কিন্তু চায় না, বিএনপি কোনো অবস্থাতেই চায় না ইলেকশন পেছাক, কিন্তু এনসিপি চায়। এনসিপি কেন চায় সেটা এনসিপির হিসাব। যদিও অনেকেই বলছেন এনসিপিকে দিয়ে বিএনপি বলাচ্ছে, আমার মনে হয় না, কারণ বিএনপি নিজেও চায় না ইলেকশনটা আপাতত না হোক। বিএনপির ভিতরে যে কি চলছে সেটাও পাবলিকের কাছে এখন একটু মানে কেমন যেন সন্দিহান সবাই, যে বিএনপির ভিতরে কেউ আছে নাকি, বা কেউ আছে, বা কোনো একটা গ্রুপ আছে যারা চায় না তারেক রহমান দেশে আসুক, তারা নূতন করে এই বিএনপিকে আবার উদ্যমভাবে চালিয়ে যাবে। যেটা অনেক ডিপ স্টেটরা বলেছিল যে আমরা বাংলাদেশে আমরা বাংলাদেশে আর পরিবার পরিবারতান্ত্রিক রাজনীতি চাই না। সেই পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বের হবার জন্য কি বিএনপিতে একটা গ্রুপ তৈরি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আমাকে এইটা বলে শেষ করতে হবে, বাংলাদেশে পরিবারতান্ত্রিক রাজনীতি সেটা শেখ হাসিনার পরিবার বা বঙ্গবন্ধুর পরিবার বা খালেদা জিয়ার পরিবার বা তারেক রহমানের পরিবার বা জিয়াউর রহমানের পরিবার, এই দুইটি দল এই পরিবারের বাইরে গেলে ভেঙে খান খান হয়ে যাবে। আমরা যে যেভাবে বলি পরিবারতন্ত্র আমরাও পছন্দ করি না, কিন্তু এই পরিবারতন্ত্র বাংলাদেশে এস্টাবলিশড। বাংলাদেশের মানুষ ধানের শীষ বলতে জিয়াউর রহমানকে বোঝায়, বাংলাদেশের মানুষ নৌকা বলতে শেখ মুজিবুর রহমানকে বোঝায়। এর বাইরে কোনো মানুষ বুঝতে চায় না। সুতরাং বিএনপির ভিতরে যদি কেউ কোনো পরিকল্পনা করে থাকে তাহলে তারা ভুল করছে এবং এর জন্য তাদের অনেক বড় মাসুলও দিতে হতে পারে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।